বন্দনা প্রার্থনা শেষে দরবার থেকে বা যেনারা গান কমিটির আদেশ পালা দিয়েছে গুরু এবং শিষ্য। পালার মধ্য গিয়ে আরিফ সরকার সাহেব আমার কাছে কিছু কথা রেখেছে এবং প্রশ্নর বাদক একটি গান গাওয়ার পরে গানের মধ্যে কয়েকটি কথা আছে। এই কথার আগেও সে আমার কাছে মৌখিকভাবে তিনটা প্রশ্ন আমার কাছে করে গেছে। গানের মধ্যে যে কয়টা আছে আছে তো একেবারে আল্লাহ থেকে শুরু করে বান্দা পর্যন্ত নিয়ে এসেছে। কোন পদ দিয়ে মানে কোন আসনের উপরে কে কোথায় আছে এটা জিজ্ঞাসা করার আগে চন্দ্র, সূর্য, আমাবস্যা, পূর্ণিমা অনেক কিছু আর কি। তাতে মনে হয় একবারে এটা দিয়াই সে আউলিয়ার খাতায় নাম লেখাবে, ভজনের কোনো প্রয়োজন আর নাইকা। তবে বিষয়টা কি, সব কথার শেষ কথা ভাই, এত বড় হওয়ার শখ কে কইছে না, এত বড় হওয়ার লাগবো কে? এই যে আপনি যে মানুষের হাতে মুসাফা করলেন, আমার কোনোটাই খারাপ লাগে নাই, একটা কথাই আমার খারাপ লাগছে। আর বিশেষ করে আমি কেমন প্রকৃতির শিল্পী এটা আর কেউ না জানলে পরে অন্তত জালাল সরকার তার ঘরের এই ছাত্র এ জানে, কিন্তু এই মোসাফা কইরা টাকা নেওয়া শিল্পী কিন্তু আমি না। এই যদি এইটাই করতাম তাইলে আরো অনেক আগেই শিল্পী হইয়া যাইতাম গা। এই মোসাফা করতে পারি না বিধায় এখনো শিল্পী হইতে পারি নাই। কিন্তু আমার এটা খারাপ লাগছে এটাই, পালাটা শুরু করার আগে এত কিছু বলার পরে কয়, এরপরে যদি পিছনের কথা তুইলা ধরে তাইলে কি হইতে পারে? এরপরে রে বাবা যে সেই পাগল তুই নাও না যাস না, যে সাইকো নাচাস না, কয় যা ছিল না মনে তাই করা দিল মনে। হ্যাঁ, তখন কয় যে সাঁকো আরো দইরা জাকাইতে শুরু করলো যাতে পইরা যায়। সাঁকো মানে বুঝেন তো, এই যে বাঁশ দিয়ে একটা টোল বানায় নাকি, এত বেশি টাকা খরচ হয় না, এই সাঁকো পার হয় অনেকে। আচ্ছা বাঁশ যখন ঝাঁকায় একজন যদি পার হইতে যায়, ঝাঁকাইলে কিন্তু বাবা আর আসন যায় না কি। কয় যে পাগল তুই সাঁকো ঝাঁকাস না, কয় পাগল, কয় যে আমার যাটা ছিল না মনে, এটা মনে করাই দিছে, পাগল তো অমনি শুরু করছে। তো বাবা আরিফ সরকার যে ফালানি ফুলানি দেখলাম আর কি, এমনি তো প্রাণ ডরে কাঁপতাছে।
চিন্তা করতেছি এই প্রশ্নের জবাব আমি না দিতে পারি, না জানি কেয়ামত কইরা ফেলাইবো। হয় এই কেয়ামতই তো বেশি করতে পারো, এছাড়া তো আর কিছু পারো না। বুঝো নাই? কেয়ামত নিজেও হও আবার করো কেয়ামত। কি ভাই, যারা বেশি বেশি কেয়ামত করে তাদের কেয়ামতের কথাই মনে হয়। আমি এত কথাই যাইতে চাই না বাবা, তোমার সঙ্গে আমার ধন সম্পত্তি নিয়ে মারামারিও না, কাটাকাটিও না। এত কথা আমি যদি বুঝতাম যে একটা কথা কইয়া পাগল সাকো জাগানো শুরু করব, তাইলে আমি আর কইতাম। এই আর কি। ওই যে ফাটাকেষ্ট একটা সিনেমা দেখছেন না আপনারা, মিঠুন চক্রবর্তী ফাটাকেষ্ট, এই যে খবরে যাওয়ার জন্য এটা করো, তাই না? ফাটাকেষ্ট খবর দেখে না, খবর তৈরি করে।
হ্যাঁ, গুন্ডা ফাটাকে।
কে? আমার নাম গুন্ডা ফাটাকেষ্ট, মানে ওইটা আর কি বলে যে ফাটাকেষ্ট খবর দেখে না, খবর পড়ে না, ফাটাকেষ্ট খবর তৈরি করে। তো যারা গুরু এরা কেয়ামত কি করতে পারবো, যারা শিষ্য তারা কেয়ামত কি করতে পারবো? কারণ গুরুর কাছে গেলে আমনেই মাথা নত হইয়া যায়। আর এই বিষয়টা যারা মনের মধ্যে আছে, দুধে জল মনে খল তার ভরা রসাতল। কয় যে গুরু আমারে কোন দিকে নিব, এত কিছু করার পরে আমারে ভয় দেখানোর মানে যদি আমার কিছু কয় তাইলে আমারে আবার ভয়ও দেখাই গেছে যে যাতে আর না কিছু বলে। না না না, আমার বড় হনের কোনো দরকার নাই, আমি যদি জানতাম তাইলে আর এটা কইতাম না। তা তুমি আমার বড় ভাই, কই স্বপ্না স্বপ্না চান, না না না, আমি তোমার চান টান কোনো কিছুই ভাই কইতেছি না, তুমি আমার বড় ভাই। না না, তোমার উস্তাদ জালাল সরকার, সেও তো আমার ভাই লাগে, তাইলে এখন আমি তোমারে ভাই কই, তারেও ভাই কই, নাকি নাকি কোন আপনারা? যাক, আমি এইটা নিয়ে তর্ক বিতর্কই যাইতে চাই না, কারণ ভাইরে গুরুতে মনুষ্য জ্ঞান যার অধপথে গতি হয় তাই, তাই তো ফকির লালন বলে আজ আমার ঘটেছে মনের কুসুম ভাবে। আর একটা বিষয় আমার দাদু উস্তাদ সাধক হালিম সাইজি বলেছে, আদবে তেজকো জাগে মহাব্বতের বাজারে, বেয়াদবি কেউ কইরো না কোনো ওলি আল্লাহ পীর মুর্শিদের মাঝারে। গুরু কখনো কোনো দেহধারী ব্যক্তি হতে পারে না, গুরু কোনো দেহধারী ব্যক্তি নয়, অনন্ত, অসীম, অক্ষয়, অভয় সে হয়েছে গুরু। গুরু হচ্ছে একা একেশ্বর। আমাকে যদি মনে করে যে না, আমারে যদি মনেই করে যে স্বপ্না সরকারকে আমি রশিদ সরকারের স্থানে বসিয়ে ভক্তি দিয়েছি, তাইলে আর আমি মেয়ে কি পুরুষ এইটা তার চোখের নজরে আসবে না।
পুরুষ কি প্রকৃতি নবী, সে ভেদ তুই কোথায় পাবি, মেছের শাখায় বৈশা ভাবি জানে খোদা পরোয়ার এক লাখের স্বর। যেদিন কোনো কিছুর অবস্থান ছিল না, আমার স্রষ্টা সেদিন একাই ছিল একেশ্বর, তার জাতের সঙ্গে মিশা রয়েছে। গুরু কোনো সাধারণ কোনো বিষয় না। তো ভাই যেটা ইচ্ছা এটা কইয়ে যাও ভাই। আরো আজকে সেই মিঠুনের মতো হইলো আর কি, খবরে আসতে চাইতাছে, যাকে এরকম কইরা যদি কোনো কিছু হয় হোক নাকি, আমরা আর কি করতাম। এবার কঠিন করে আমাকে প্রশ্ন করছে, প্রশ্নের জবাব যদি না দিতে পারি, আমার কথা আমি একটা প্রশ্নের জবাবও দিব না, একটা প্রশ্নের জবাবও দিব না। এরপরে হে আমারে গুরু মানবো কি না মানবো এটা হার ব্যাপার। কে বুঝছেন নি বাবারা? আমি যদি হার কোনো প্রশ্নের জবাব না দেই, হ্যাঁ আমারে গুরু কইব কি না এটা তার ব্যাপার, সেটা তার ব্যাপার। তবে পালা নিয়েছি, প্রশ্নের উত্তর দিতে হবে, এই আর কি। এবার আসেন আমার নবী পাক করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উনি মুরিদ করার বিষয় যেটা পবিত্র কোরআনে এসেছে, সূরা ফাত্তার 10 নম্বর, সূরা মুমতাহিনার 12 নম্বর, যে শুধু তোমরাই বায়াত গ্রহণ করিও না, তোমাদের বাড়িতে যে রমণীরা আছে এদেরকেও তোমরা বায়াত করিয়ে দাও। 350 নারীকে মুরিদ করার প্রথমে একটা কথা না বললেই না, বলছে যে আমার বড় আপা ঘরের ভিতরে তারে ভক্তি দিই নাই, এটাই আমার দোষ না ভাই। আমি সব সময় চাই যে ভক্তি থেকে কেউ আমার কাছে এসে ভক্তি দিয়ে সে নিজে ছোট হোক, এটা আমি চাই না। আমি কখনো ভক্তি পাওয়ার আশা করি না যে জোর করে, কারণ গানে আছে আমারে বলে যে বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, এটাই সঠিক, কর্মগুণে ফল পাওয়া যায়, এই আর কি। তো সেই মহিলার বায়াত করার বিষয়, আমি মহিলা বলে আমার কাছে এই প্রশ্নটাই আমার কাছে রাখলো কি যে নারীকে খেলাফতি দিল না বা দিল কি, যদি দেয় তাহলে সেই নারীটার নাম কি, যদি থাকে তাহলে যেন স্বপ্না সরকার বলে যায়। প্রশ্ন তো তার এটা নাকি। আমার দয়াল নবী 350 নারীদের মধ্যে, রমণীদের মধ্যে যখন উনি এই যে বলল না যে পানির একটা ঠিলির মধ্যে বা পানির পাত্রের মধ্যে হাত দেওয়ার সঙ্গে সঙ্গে কারেন্টের যেরকম একটা শর্ট করে, ওই রকম অবস্থান হয়। তবে যারা এই পীর ও মুর্শিদের এলেম যারা দয়াল বা ভক্তের মধ্যে আদান প্রদান হয়, এটা ধরা ছোঁয়ার বাইরে, কারণ সিনার ভেদ হয় সিনাই সিনাই। তাই তো গানের মধ্যে আছে, এই দুনিয়ায় সিনাই সিনাই কি ভেদ নবী বিলিয়েছে, মুর্শিদের ঠাই লেনারে তার ভেদ বুঝে। এরা সিনার ভেদ সিনাই সিনাই। তো আমার দয়াল নবী উনি এই 350 রমণীর মধ্যে একজনকে প্রধান করলেন। প্রধান করার খেলাপতি দেওয়া এটা কিন্তু এক হতে পারে না। প্রধান করলেন কি যে তাদের একজনকে মক্কেল বানাইলেন। মক্কেলের নাম কি দেওয়া হলো? সেই নারীটার নাম হয়েছিল হিন্দ্রাই। এই হিন্দ্রাই এ হয়েছিল নেত্রী। এর নেতৃত্বে এই রমণীদের বিষয়টা বোঝাইলেন। এটা আমার দয়াল নবী করেছিলেন। এক। দ্বিতীয়তম, আমার খাজা বাবার একজন কন্যা ছিল। ওই যে খেলাপতির কথা বলছে না, জগতে প্রথম খেলাপতির বিষয় কোনো নারী পেয়েছে কিনা। আমার খাজা বাবার একজন কন্যা ছিল যারা বাগদাদে শরীফে যান, এই যে একটু খেয়াল করেন মামা, ওই যে ওখানে অনেকগুলো প্লাগ লাগানো তো, একটা আরেকটার সঙ্গে একটু একজন ওখানে না বুঝেই হাত দিতে গেলে পরে ওই একটা বন্ধ হয়ে যায়। আমার খাজা বাবার একজন কন্যা ছিল, সেই কন্যাকে আমার খাজা বাবা নিজেই খেলাফতি দিয়েছিল। খেলাফতি দিয়েছিল, তার নাম হয় হাফেজ জামেলা। এবং আজমির শরীফে গেলে পরে তার রওজাও দেখা যায়। কিন্তু আমাদের বাংলাদেশের মধ্যে এরকম বিষয়টা এর প্রচলন তো একটু কম, কিন্তু বিষয়টা এরকম, এটাই বলেছে যে মেয়েরা কোনো খিলাফতিত্ব চায় না, কারণ মেয়েরাই এই পীর মাশায়েখদেরকে তৈরি করে। বড় পীরের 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 তোর বিষয়টাও ঠিক ওই রকম, নারীর ভিতর থেকে নারী থেকেই যারা হয়েছে তারা এই খিলাফতিত্ব পীরত্ব চায় না, তারা নিজেরাই পীরকে জন্ম দেয়। এটার একটা অবস্থান সর্বত্র বিষয় এখানে পাওয়া যায়। এক। আরেকটা বিষয়, প্রথম গুরুকে মহিলা। বাবারা, যখন কোনো নারী নর নারী কোনো কিছুই হয়নি, পৃথিবীর মধ্যে কোনো কিছুই হইলে না, আমার মাওলা পাক আদি পিতা সেটাকে হযরত আদম আলাইহিস সালাম, কি তাই না? আর আদি মাতা সেকে মা হাওয়া। তাই তো এসেছে মাতা গুরু পিতা গুরু, গুরু জ্যেষ্ঠ ভাই, ইহার থেকে এই ভজনের মধ্য দিয়ে যাকে পাওয়া যায় সে হয়েছে দীক্ষা গুরু। আর এই ভজনের কামাই, যদি কেউ ভজন করে গুরুকে জয় করতে পারে, সে তার পীরের কাছ থেকে পীরত্বতা লাভ করতে পারে। এটাই বিষয়। তাহলে প্রথম গুরু বলতে হলে হয়েছে মা হাওয়া। এদিকে একটু লক্ষ্য করতে হবে এই বিষয়। এটা কথার পরিপ্রেক্ষিতে প্রথম গুরুকে আবার যান পাক পাঞ্জাতনে, পাক পাঞ্জাতনের মধ্যে গেলে পরে পাক পাঞ্জাতন, পাক মানে পবিত্র, তন মানে দেহ, পাঁচটা পবিত্র একত্রে রাখা হয়েছিল। সেখানে ছিল কে? মা ফাতিমা। মা ফাতিমা হচ্ছে ডিম্বুর আবৃত, অর্থাৎ ডিমের খোসা। এই যে এই বিষয়টা এখানে যান, এখানেও প্রথমেও এই নারী বা মার বিষয়টা, গুরুর বিষয় এখান থেকেও আসবে। এটা মৌখিকভাবে তাকে বোঝালাম এই আর কি। তবে এখন কথা, গুরুর সঙ্গে কিন্তু কেউ কখনো পাল্লা দিয়ে বাবা চলতে পারেনি। তাই তো একটি গানে আছে, তার আদব কায়দা বিবেক বুদ্ধি শুদ্ধ ভক্তি অনুরাগে গুরুর ভাব যায় না লও আগে। এই গুরুর ভক্ত বা গুরু শিষ্যরা এটা কিন্তু কোনো ছেলে মেয়ে খেলা না, যে যে কাদামাটির খেলা একটু খেলাই রাইখা দিলাম, এটা কিন্তু না। এই আমরা দুইজনেই পাগলামি এটা করব, এটা দিয়ে কিন্তু এটা না, কারণ আমরা পারি না, কিন্তু গুরুকে জয় করেছে মহামানবরা, গুরুকে জয় করেছে তার ভক্তরা। কি বাবারা, এটা প্রমাণ আছে না? অতএব আমরা এটা গাইতে গিয়ে যেন ইহাকে কলঙ্কিত না করি, এইটুকু খেয়াল। আর আমার সঙ্গে পালা দিছে গুরু শিষ্য, ভক্ত হইয়া যদি বাবা দয়ার বিষয়টাও এখানে এসেছে, পালার বিষয়টাও এখানে এসেছে, একটু খেয়াল রাখতে হবে এই খেয়ালের মধ্যে। আর সে তো এখন শিষ্য, শিষ্য মানে হচ্ছে শিশুর সমতুল্য, সে যেখানে ইচ্ছা সেখানে যে কথা বলতে পারে, ওটা বিষয় না, তার সেটা ইচ্ছা। এখন একটা গান আমি এখানে রাখি, গানের পরে দুই একটি কথা আমি বলার চেষ্টা করব। কবি জালালউদ্দিন খাঁ ওনার রচিত এই গানটি, গানের মধ্যে বিষয়টা রয়েছে, একটু খেয়াল করলে বোঝা যাবে। তারপরে চন্দ্র সূর্য যেখানে যে বিষয়গুলো আমি এটাও বলার চেষ্টা করবো। ধন্যবাদ। অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, আবেশাই পরোয়ারে কি খেলা খেলায়। অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, আবেশাই পরোয়ারে কি খেলা খেলা।
অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, হবে সেই পরমার কি খেলা খেলায়। অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, হবে সেই পরমার কি খেলা খেলায়।
বসিয়া নিরালা ঘরে বসে বসে কার্য করে, বিচিত্র কৌশল করে মানুষ বানায়। বসিয়া রঙ্গ ঘরে বসে বসে কার্য করে, বিচিত্র কৌশল করে মানুষ বানাই। সিয়া জবজাল জরদা চার রঙে করিয়া কাদা, বানাইয়া নরম সত্তা ভবেতে পাঠাই। অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, আপেশাই পরোয়ারে কি খেলা খেলায়।
অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, হবে সেই পরোয়ার কি খেলা খেলায়। অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, হবে সেই পরোয়ার কি খেলা খেলা।
মানুষের ভিতরে মানুষ আত্মা দিয়া করেছে হুঁশ, কাউরে রাখিয়া সন্তোষ কাউরে কাদাই। প্রথম ঘরে নাভি কুণ্ডু অষ্টপদে ঊর্ধ্বমুণ্ডু, 313 10 দিন রাইখা এক জায়গায়। অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, আপেশাই পরোয়ারে কি খেলা খেলাই।
অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, হবে সেই পরোয়ার কি খেলা খেলায়। অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, হবে সেই পরোয়ার কি খেলা খেলা।
নাভি হতে ঊর্ধ্ব সিনা দেখতে তাহার কি নমুনা, দুই দিকেতে দিয়া টানা প্রেম আরাধনাই। যেমন একটা রাজার বাড়ি থরে থরে কর্মচারী, তুলনা রাবণের পুরী করা নাহি যায়। অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, আপেশাই পরোয়ারে কি খেলা খেলাই।
অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, হবে সেই পরোয়ার কি খেলা খেলায়। অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, হবে সেই পরোয়ার কি খেলা খেলা।
নাভির চামাঙ্গুল নিচে তিনটি কুঠোরাই আছে, তিনটি জিনিস ভরাই আছে তিনটি কুঠোরাই। উপরে হাওয়া নিচে পানি মাঝখানে আগুনের খনি, ক্ষমা নাই দিন রজনী তিনজনা চালাই। অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, আপেশাই পরোয়ারে কি খেলা খেলাই।
অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, হবে সেই পরোয়ার কি খেলা খেলায়। অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, হবে সেই পরোয়ার কি খেলা খেলা।
নাভির চার আঙ্গুল নিচে তিনটি কুঠোরাই আছে, তিনটা জিনিস ভরাই আছে তিনটি কুঠোরাই। উপরে হাওয়া নিচে পানি, মাঝখানে আগুনের খনি, ক্ষমা নাই দিন রজনী তিনজনের জ্বালাই।
অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, হবে সেই পরোয়ার কি খেলা খেলায়। অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, হবে সেই পরোয়ার কি খেলা খেলা।
কলিজা রয়েছে ডাইনে বামে, ফুসফুস সবাই জানে, দিল রয়েছে মধ্যখানে মানুষের দেহাই। কলিজাতে সাহাই আলী, ফুসফুসেতে রাগের থলি, দিলের ভিতর আক্কেল আলী খোদা নিরালাই। অন্তরে
অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, হবে সেই পরোয়ার কি খেলা খেলায়। অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, হবে সেই পরোয়ার কি খেলা খেলা।
গলদার ভিতর পাঁচটি কোঠা, সুন্দর সুন্দর নকশা কোঠা, পাঁচজনায় অতিথি বেটা থাকে সেই জায়গায়। পাঁচ পাঁচটা 25-এর গুণে কাম চালাইছে রাত্র দিনে, তারা পাঁচজন পয়সা থাকে ঘরের কোনায়। অন্তরে
অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, হবে সেই পরোয়ার কি খেলা খেলায়। অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, হবে সেই পরোয়ার কি খেলা খেলা।
চার আড্ডা একসঙ্গে মিশে তাস খেলা স্কুলের দেশে, একজন আছে গাছে বসে হিসাব করা যায়। ডাকিতেছে দমের ভিত্তি 21,600 গুনতি, কাভার করে করা কান্তি 24 ঘন্টায়।
অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, হবে সেই পরোয়ার কি খেলা খেলায়। অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, হবে সেই পরোয়ার কি খেলা খেলা।
কইতে গেলে এসব কাণ্ড ফেটে যাবে হৃৎপিণ্ড, ছেড়ে দিবে দেহ ভাণ্ড জোড়াই জোড়াই। ভেবে রশিদ উদ্দিনে কয় ভাণ্ডাতে ব্রহ্মাণ্ড রায়, তালাশে পরিচয় করলো সাধুরাই।
অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, হবে সেই পরোয়ার কি খেলা খেলায়। অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, হবে সেই পরোয়ার কি খেলা খেলা।
বাজান কইতে গেলে এসব কাণ্ড ফেটে যাবে হৃৎপিণ্ড, ছেড়ে দিবে দেহ ভাণ্ড জোড়াই জোড়া। তাই ভেবে রশিদ উদ্দিন কয় ভাণ্ডাতে ব্রহ্মাণ্ডময়, ভেবে রশিদ উদ্দিন কয় ভাণ্ডাতে ব্রহ্মাণ্ড রায়, তালাশে পরিচয় করলো সাধুরাই। আছে অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, আপে সাই পরোয়ার আরে কি খেলা খেলায়।
অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, আবেশাই পরোয়ারে কি খেলা খেলায়, আবেশাই পরোয়ারে কি খেলা খেলা।
যারা তাই একসঙ্গে মিশে কাজ চালাই স্থূলের দেশে, একজন আছে গাছে বসে হিসাব করা যায়। এবার ডাকিতেছে দমের ভিন্তি 21,600 গুন্তি, ব্যবহার করে ক্রয় ক্রান্তি 24 ঘন্টায়।
অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, আবেশাই পরোয়ারে কি খেলা খেলায়। অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, আবেশাই পরোয়ারে কি খেলা খেলা।
অন্তরে অন্তরে দেখো রে মন চিন্তা করে, আপে সাই বড় আরে কি খেলা খেলাই। অন্তরে অন্তরে প্রভু সাই পরোয়ারে, আপে সাই পরোয়ারে কি খেলা খেলা। এটা।